Hello guys, welcome back to our channel Payelar rannaghor সবাইকে স্বাগত। আজকের রেসিপি ফ্রাই রাইস। তো চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি এখানে টমেটো নিয়েছি, দুটো আলু নিয়েছি, দুটো গাজর নিয়েছি, পালং শাক, পেঁয়াজের কলি, দুটো পেঁয়াজ নিয়েছি ও আমি একটি ঝাল নিয়েছি। তো টমেটোটাকে এখানে আমি কেটে নিচ্ছি। টমেটোটাকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভাজি করা হয় যেভাবে সেভাবে আমি কেটে নেব। দুটো আলুই আমার কেটে নেওয়া হয়ে গেছে আলু। এবার আমি পেঁয়াজের কলিটা কেটে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দসই সবজিগুলো দিয়েছি, আপনাদের যে সবজিগুলো পছন্দ তেমন সবজি দিতে পারেন। পেঁয়াজের কলিটাও আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। দুটো পেঁয়াজই আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি গাজরটাকে কেটে নিচ্ছি। গাজরগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা লঙ্কা নিয়েছি, সেই লঙ্কাটা কেটে নিচ্ছি। এবার আমি পালং শাকগুলোকে নিয়ে নিচ্ছি, নিয়ে এবার কুচি কুচি করে কেটে নেব। পালং শাক আমার কেটে নেওয়া হয়ে গেছে। সে সমস্ত সবজি আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আগে থেকে কেটে রাখা গাজর ও আলুটাকে দিয়ে একটু ভেজে নিয়ে জল দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় এটাকে সেদ্ধ হতে দেব। এটা ঢাকা চাপিয়ে দেবো, দিয়ে এটাকে কিছু সময়ের জন্য সেদ্ধ হতে দেবো। ঢাকনাটা খুলে নেবো। এবার সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে নিচ্ছি। জলটাকে গাজর ও আলু দিয়ে আমি জলটাকে ফেলে দেব।
ফেলে দিয়ে গাজর ও আলুটাকে আমি নিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি সামান্য রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। এখানে আপনারা যে তেল পছন্দ করেন সে তেল দিতে পারেন। তো এবার আমি পেঁয়াজটা দিয়ে নেব। আগে পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও কিছু সময় ভেজে নেবো টমেটোগুলোকে। কিছু সময় নেড়ে নেওয়ার পর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখানে বাটা হলুদ দিয়েছি। বাটা হলুদটা দিয়ে আবারও কিছু সময় টমেটোটাকে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর তারপরে আগে থেকে ভাপ দিয়ে রাখা আলু ও গাজরগুলোকে দিয়ে দেব। দিয়ে একে একে পেঁয়াজের কলি, পালং শাক, লঙ্কা দিয়ে দেব। দিয়ে সমস্ত সবজি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দেব। মশলাগুলো দিয়ে সবজিটাকে আবারও কিছু সময় ভালোভাবে ভেজে নেব। টমেটোগুলো কিন্তু ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ভাতগুলো দিয়ে দেব। ভাতটাকে দিয়ে সবজির সাথে ভালোভাবে ভাতটাকে ভালো করে নেড়ে নেব। এটা আমি বাড়িতে যে চাল প্রতিদিন আমাদের ভাত রান্না করে খাওয়া হয় সেই চালের ভাত দিয়েছি। দিয়ে আমি নেড়ে নিচ্ছি কিছু সময়। ভাতটাতে কিছু সময় নেড়ে নেওয়ার পর উপর দিয়ে সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দিচ্ছি, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও কিছু সময় ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলাগুলো দিয়ে কিছু সময় ভাতটাকে নেড়ে নিতে হবে।
তো এখানে আমার কিন্তু ঘরোয়া পদ্ধতিতে ফ্রাই রাইস তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। নামিয়ে নেওয়া আমার হয়ে গেছে, একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে অসম্ভব সুন্দর ছিল। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এতটুকু।